চাচা, চাচা, আমি তোমাকে কি করবো কতদিন?
কেন মজনু, আমি আবার তোর কি ক্ষতি করলাম কত?
তুমি এই গায়ে কার ক্ষতি করো? হ্যাঁ, তোমার ভয়ে কি এই গ্রামের মানুষ গায়ে ছেড়ে পালায় যাবি?
এটা তুই কি কথা করছিস? আমি কি বাঘ না সিংহ না ভাল্লুক যে আমার ভয়ে গ্রাম ছেড়ে লোকজন পালা চলে যাবে?
আচ্ছা তুমি তুমি রান্নার কি কিছু কত দেই?
রাঙা কি কইছি মানে? রাঙাকে আমি অঙ্ক শিখে বেরছাইছি।
খালি কি অঙ্ক শিখে ফেলছিস নাকি অন্য কিছু? সত্যি করে কারণ নাহলে কিন্তু অসুবিধা আছে।
এই বোকা ছেলে আর কি। আচ্ছা তুই রাঙার পক্ষ হয়ে আমার পর এত চেতেছিস কিসের জন্য, বিষয়টা কি কত?
তুমি যা শুরু করে চাও আমার জীবনে বাকি বিষয়ের অবশিষ্ট আছে।
আসল কথাটা আমি বুঝতে পারিছি। তুই মনে হয় রাঙাক ভালোবাসিস, কিন্তু কথাটা কবের পাচ্ছিস না, তাই না?
তোমার অত্যাচারে কি সেটার উপায় আছে? তোমার জন্য লজ্জা গ্রামে মুখ দেখাতে পারি না, আমার ভালোবাসা।
হায় রে ভীতু যুবক সম্প্রদায়, বুক ফুলিয়ে তুই ভালোবাসার কথাটা বলতে পারিস না, তাহলে তোগরে এই জগতে কি হবি কত? কে ওই গানটা শুনিস নাই? পিরিতি এই জগতে জাতি কুলের ধার ধারে না,
তাও তো।
পিরিতি পিরিতি এই জগতে জাতি কুলের ধার ধারে না, পিরিতি।